তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো একটু কমেন্টে জানিও। আজকেও কিন্তু একটা ফেসবুক রিলেটেড ভিডিও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, কারণ অনেকেই রয়েছে যারা কিন্তু আমাকে ফেসবুক পেজ হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ করছো। অনেককেই বলেছি, বাট এতজনকে তো আর অ্যাকচুয়ালি মেসেজ করে বলাটা সম্ভব হচ্ছে না, তাই সবাইকে আমি বলেছি ইউটিউবে আমার ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে আসল কথা বলি। তো অনেকেরই কিন্তু জানার ইচ্ছে থাকে কি ফেসবুক থেকে কীরকম কী ইনকাম হয়। যাদের মোটামুটি দশ থেকে পনেরো হাজারের মতো ফলোয়ার্স রয়েছে তাদের কি ইনকাম, যাদের বড় পেজ রয়েছে তাদের কি ইনকাম। তো তোমাদের অনেকের মনের মধ্যে কিন্তু এই চিন্তা ভাবনাটা রয়েছে। তো যাই হোক, আমি তোমাদেরকে একটাই কথা বলতে চাই যে আগে কিন্তু ভালো ইনকাম হতো ফেসবুকে, যখন ads on reels, instream ad, bonus এই অপশানগুলো একটা একটা করে ইনেবল হতো, তখন কিন্তু ভালো ইনকাম হতো। কিন্তু বর্তমানে যে কন্টেন্ট Monitization সেট আপটা একসাথে এসছে, এরপর থেকে কিন্তু ফেসবুকে অনেকটা ইনকাম কমে গেছে, যার প্রধান কারণ হলো রিলস। রিলসের ইনকাম কিন্তু এখন আর দেয় না বললেই চলে, কারণ যারা মিলিয়ন মিলিয়ন ভিউজ পাচ্ছে রিলসে তাদেরই কিন্তু এক থেকে দুই ডলার করে ইনকাম হচ্ছে। তো যেখানে যাদের ছোট পেজ রয়েছে, যাদের পেজ মোটামুটি সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, তাদের কিন্তু কি বলবো রিলসে কিন্তু জোরের উপর তিন থেকে পাঁচ হাজার, জোরের উপর দশ হাজার ভিউজ আসবে। সেখানে কিন্তু তারা এক ডলার অনেক দূরের কথা, সেখানে তারা এক থেকে দুই সেন্ট করে পাচ্ছে, জোরের উপর চার পাঁচ সেন্ট করে পাচ্ছে। মানে আমাদের কত টাকা হচ্ছে, যেটা তিন টাকা ওরকম সামথিং কিছু হচ্ছে, ইন্ডিয়ান রুপিসে তিন টাকার মতো হচ্ছে। তো এইরকম কিন্তু এখন ফেসবুকের ইনকাম, বর্তমানে কিন্তু ফেসবুকের ইনকাম প্রচুর কমে গেছে। তবে একটা কথা আমি আমার পার্সোনাল একটা মত শেয়ার করব, যে যে পরিমাণে নোংরামো শুরু হয়েছিল ফেসবুকে রিলসের জন্য, ইনকামের জন্য, তাতে করে আমার মনে হয় রিলসের ইনকামটা বন্ধ করে দেওয়াটা একদিক থেকে ভালো। কিন্তু এই কারণে কিন্তু যারা নোংরা ভিডিও করছিল তাদের জন্য তো অবশ্যই ঠিক আছে, বাট অনেক মানুষ রয়েছে যারা অনেক আশা নিয়ে ফেসবুকে এসেছিলো, তারপরেও কিন্তু তাদের ইনকাম কমে যাওয়ার পর বর্তমানে কিন্তু তাদের ইনকাম হচ্ছে না বলে তাদের কিন্তু ফেসবুকে কাজ করার ইচ্ছেটা আর এতটাও নেই। তো যাই হোক, এগুলোই হচ্ছে ফেসবুকের ইনকাম। আর একটা কথা যেটা আসল কোয়েশ্চেন ছিল কি যাদের দশ থেকে পনেরো হাজারের মধ্যে পেজ রয়েছে বা সাত থেকে পনেরো হাজারের মধ্যে, তাদের ইনকাম কত? তাদের এখন যেটা অবস্থা ফেসবুকের সেটা হলো দুই ডলার, সপ্তাহে দুই ডলার ইনকাম করতেও মানে মাথার ঘাম পায়ে ফেলতে হচ্ছে, এরকম একটা কন্ডিশন এখন ফেসবুকের। তো এখন কিন্তু এইরকমই ইনকাম হচ্ছে। তবে একটাই কথা, ফেসবুকে এখন বেশি বেশি করে স্টোরি পোস্ট করলে, লেখালেখি, ছবি পোস্ট করলে কিন্তু একটা ভালো ইনকাম হতে পারে তুলনামূলকভাবে রিলের থেকে, রিলস ভিডিওর থেকে। তো সবথেকে বেশি ইনকাম কিন্তু যেটা আমি আমার পার্সোনালভাবে যেটা মতামত বলতে পারো, মানে আমি আমার অভিজ্ঞতা থেকে মানে আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা শিখেছি, আর সেটা হলো কিন্তু ছবি পোস্ট করলে। ছবি পোস্ট করলে কিন্তু ওখানে লাইক কমেন্ট বেশি আসে, তো ওখানে কিন্তু বেশি ইনকাম হয়। তারপরে ইনকাম হচ্ছে স্টোরির থেকে, তারপরে হচ্ছে লেখালেখির থেকে। তো যাই হোক, তোমাদেরকে আমি আমার পার্সোনাল যে ওপিনিয়ন আছে বা অভিজ্ঞতা আছে সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আরেকটা কথা তোমাদেরকে আমি একটু ছোট্ট করে বলে নিই, যে অনেকেই ভাবছো যে facebook content Monitization set আপটা পেলে আমরা অনেক অনেক ইনকাম করব, ব্যাপারটা কিন্তু সেরকম কিছু না। তবে মোটামুটি ইনকাম হয়, যেখানে লোক যেখানে অন্যরা অন্যদের ছবি দেখছে সেখানে তুমি তোমার ছবি দেখিয়ে ভিডিও দেখিয়ে তুমি একটা ইনকাম করে নিতে পারবে। এটাই হচ্ছে facebook কন্টেন্ট মনিটাইজেশনের আসল ব্যাপার, যেটা বর্তমানে চলছে। আর একটা কথা বলি যে কন্টেন্ট Monitization পাওয়ার পরে ইনকাম কেন এতটা হচ্ছে না, তো এখানে একটা কথা হচ্ছে যে কন্টেন্ট Monitization সেট আপ যখনই তুমি পাবে তখন কিন্তু তোমার চ্যানেলে বা তোমার পেজে কিন্তু ভিউজ কিন্তু ডাউন হয়ে যাবে। আগে যেখানে তোমার, আমি সাপোজ একটা কথা বলছি, যেখানে তোমার এক হাজার ভিউজ আসতো সেখানে কিন্তু কন্টেন্ট Monitization পাওয়ার পর সেই ভিউজটা কিন্তু তোমার চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশোর মধ্যে নেমে যাবে। বলতে পারো যে ফিফটি পার্সেন্টের থেকেও বেশি ভিউজ কিন্তু ডাউন হয়ে যায় কন্টেন্ট Monitization সেট আপ পাওয়ার পর। তো এই কারণেই কিন্তু ইনকামটাও অনেকটা কমে যায় আর ভিউজও কিন্তু এতটা আসে না। বাট আস্তে আস্তে যখন তুমি কাজ করতে থাকবে তখন কিন্তু আবার সব ঠিক হয়ে যাবে। বাট প্রথম যখন তুমি কন্টেন্ট Monitization সেট আপ পাবে তখন কিন্তু তোমার ইনকাম কমই হবে আর ভিউজ কিন্তু অনেকটাই কমে যাবে। তো যাই হোক, তোমাদেরকে আগামী দিনের জন্য শুভেচ্ছা রইলো, সবাই ভালো করে কাজ করো, সবাই কন্টেন্ট Monitization পাবে। আর যারা পেয়েছো তাদের জন্য তো তো অনেকটাই খুশির খবর, তারা তো জানো ইনকামটা কীরকম কি হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিও। সাবস্ক্রাইব তো চ্যানেল করতে আমি কখনোই বলি না, কখনোই বলবো না। যাই হোক, খুব ভালো থেকো তোমরা সবাই। আর বাট ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ করো। যাই হোক, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। টাটা, সবাই ভালো থেকো।